হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো দেখেই বুঝতে পারছো আজ কি রেসিপি বানাচ্ছি। তো ভালো করে উচ্ছেটা আমি ধুয়ে নিচ্ছি জল দিয়ে। এখানে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো উচ্ছেগুলো ভাজতে। উচ্ছেগুলো দিয়ে দিয়েছি, ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব অনেকক্ষণ ধরে। আর অনেকে উচ্ছে পছন্দ করো না, আবার অনেকে পছন্দ করো। উচ্ছে খাওয়া কিন্তু অনেক শরীরের পক্ষে ভালো, তেতোটা। তো আমি আগে খেতাম না, এখন খাই। বেশিরভাগ ভাজাটাই আমাকে ভালো লাগে, আর এই চচ্চড়িটা আমাকে খুব একটা ভালো লাগে না। তো বন্ধুরা, উচ্ছেগুলো এবার তুলে নিচ্ছি। উচ্ছেগুলো সব তুলে নিলাম। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি।
কিন্তু এখানে চার্জ
তো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব আলু। আলুগুলো আমি ছোটো ছোটো করে কেটেছি। এবার ভালো করে একটু আলুটা লাল লাল করে ভেজে নেব।
চশমা হয়ে
আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। আবারও দিয়ে দেব তেল কড়াইতে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
আগের দিন
বন্ধুরা, আমরা বেশিরভাগ কাঁচা লঙ্কাই খাই, গুঁড়ো ঝালটা একটু কম খাই। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভেজে নেব লাল লাল করে, একটু ভালো করে ভেজে নেব। পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আবারও একটু ভেজে নেব লাল লাল করে। এবার সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এটা আগের বারই আছে, এটা কাজ হয়েছে।
এবার দিয়ে দেব আলু আর উচ্ছে ভাজাগুলো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। অনেকক্ষণ থেকে কষালে একটু তরকারিটা টেস্টি হয়। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।